বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১.২ এর যে ৮ নম্বর প্রশ্ন আছে সেটা সমাধান করব। তো এখানে ৮ নম্বরে বলা হচ্ছে যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তো দুই দশমিকের পর দুই ঘর পর্যন্ত মান চাইলে আমাদের অন্তত তিন ঘর পর্যন্ত মান বের করতে হবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। তোমাকে যদি তিন দশমিক স্থান পর্যন্ত মান বের করতে বলে তাহলে অবশ্যই তোমাকে দশমিকের পর চার দশমিক স্থান পর্যন্ত মান বের করতে হবে। যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত মান বের করতে বলছে তাই আমরা দশমিকের পর তিন দশমিক স্থান পর্যন্ত মান বের করব। তো এখন ক নাম্বার আমাদেরকে দেওয়া আছে যে ৭-এর বর্গমূল নির্ণয় করো। তো ৭-এর বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের হচ্ছে ৭-এর পরে দশমিক দিয়ে আমাদের হচ্ছে ৩ জোড়া শূন্য নিতে হবে, ঠিক আছে। তো দেখেন আমরা যদি এখানে একটু দেখি, এখানে ৭-এর পর জোড়ায় জোড়ায় শূন্য বসিয়ে কাজ করতে হবে। যেমন এখানে ৭-এর পর আমরা দশমিক বিন্দু দিয়ে ৩ জোড়া শূন্য নিয়েছি। যেহেতু আমাদের ৩ দশমিক স্থান পর্যন্ত মান বের করতে হবে, এ কারণে ৭-এর পর আমাদের ৬টা ডিজিট থাকতে হবে। যেহেতু এখানে ৭ আমাদেরকে দেওয়া আছে আর কোনো ডিজিট দেওয়া নাই, তো সেক্ষেত্রে আমরা দশমিকের পর যদি ৩ জোড়া শূন্য নেই সেক্ষেত্রে ৭-এর মানের কোনো পরিবর্তন হবে না। তো এখন আমরা হচ্ছে কাজ করব। তো প্রথমত আমাদের ৭-এর কাজ করতে হবে। তো ৭-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা ৪ আমরা নামাইলাম, ৪-এর বর্গমূল হচ্ছে ২, ঠিক আছে। ৭ থেকে আমরা যদি ৪ বাদ দিই তাহলে হয় ৩, এবং দশমিকের পরবর্তী যে জোড়া শূন্য সেটা আমরা নামাইলাম। এখন এক্ষেত্রে তাহলে আমাদের ৪-এর বর্গমূল আমরা ২ নিলাম, ঠিক আছে। আমরা যদি দশমিকের কাজ করব এই কারণে আমরা দশমিক বিন্দুটা দিলাম। এখন ২-এর দ্বিগুণ হচ্ছে ৪, আমরা ৪ নেব। এখন ৪-এর পরে যদি আমরা ৬ নেই, ঠিক আছে, ৬ দ্বারা যদি ৪৬কে গুণ করি তাহলে হয় ২৭৬। অর্থাৎ ৪-এর পরে এমন একটা অঙ্ক নিতে হবে যেই অঙ্কটা বসে সেই অঙ্কটা দ্বারা পুরো সংখ্যাটাকে গুণ করে যাতে এই যে ৩০০ এর সমান অথবা ছোট হয়। তো এক্ষেত্রে দেখেন আমরা যদি ৬ নেই, ৬ দ্বারা গুণ করলে হয় ২৭৬। আমরা যদি এখানে ৭ নিতাম সেক্ষেত্রে দেখা যেত ৩০০-র বেশি হইতো, এই কারণে আমরা নেব না, ঠিক আছে। তো এখন যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের হয় হচ্ছে ২৪ এবং পরবর্তী আরও এক জোড়া শূন্য নামাইলাম, আমাদের কিন্তু আরও এক জোড়া শূন্য আছে, ঠিক আছে। তো এক্ষেত্রে যেহেতু আমরা ৬ নিয়েছিলাম আমাদের বর্গমূলেও ৬ নিতে হবে। এখন আমাদের দশমিক বাদে এটাকে চিন্তা করতে হবে ২৬, তো ২৬-এর দ্বিগুণ আমাদেরকে নিতে হবে ৫২, ঠিক আছে। এখন ৫২-র পরে যদি আমরা ৪ বসাই, ৫২৪কে ৪ দ্বারা গুণ করলে হয় ২০৯০, যা আমরা যদি এখানে ৫ নিতাম সেক্ষেত্রে আমাদের ২৪০০-র বেশি হইতো, আমরা নেব না ৫, ঠিক আছে। তো আমরা এখান থেকে বিয়োগ করলে পাই হচ্ছে ৩০৪ এবং পরবর্তী আরও এক জোড়া শূন্য ছিল সেই শূন্য জোড়া নামাইলাম। এখানে যেহেতু আমরা ৪ নিয়েছি আমাদের বর্গমূলেও ৪ নিতে হবে, ঠিক আছে। এই যে ৪ আমরা নিয়েছি। এখন আমাদের দশমিক বাদে পুরো সংখ্যাটা কত হয় ২৬৪, তো ২৬৪-র দ্বিগুণ হচ্ছে ৫২৮, ঠিক আছে।
এখন 528-এর পরে যদি আমরা 5 নেই এবং 5 দ্বারা যদি পুরোটাকে গুণ করি তাহলে আমাদের হয় হচ্ছে 26,425। তো বিয়োগ করলে আমাদের হয় 3975। এখানে যেহেতু আমরা 5 নিয়েছিলাম, আমাদের বর্গমূলেও 5 নিতে হবে। তো আমাদের এখানে কিন্তু দশমিকের পর 3টা ডিজিট হয়ে গেছে, তাহলে আমাদের আর মান বের করা লাগবে না। তো আমরা এখন বর্গমূলটা বের করব। তো এখানে দেখেন দশমিকের পরে আমরা যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত মান বের করব, তো দুই দশমিক স্থান পর্যন্ত মান বের করতে গেলে আমাদের পরবর্তী আরও একটা অঙ্ক বের করতে হয়, সেটা আমরা বের করেছি। তো এখন দেখতে হবে তুমি যত দশমিক স্থান পর্যন্ত মান বের করবা তার পরের অঙ্কটি যদি 5, 6, 7, 8 বা 9 হয় সেক্ষেত্রে পূর্বের অঙ্কের সাথে এক যোগ করতে হবে। যেহেতু 4-এর পরবর্তী অঙ্কটা 5, তার কারণে আমরা অর্থাৎ 5 থেকে 9 পর্যন্ত হলে আমাদের পূর্বের অঙ্ক যে আছে, এখানে যেহেতু পূর্বের অঙ্ক 4 আছে তার সাথে এক যোগ করতে হবে, তার মানে 2.65 হবে, ঠিক আছে। আর যদি এক্ষেত্রে 5 না হয়, যদি 5-এর নিচে হতো অর্থাৎ 0 থেকে 4 পর্যন্ত হতো, তাহলে আর পূর্বের অঙ্কের সাথে এক যোগ করা লাগতো না। তো আমরা এখানে সে কথাটাই বলেছি যে তৃতীয় দশমিক ঘরটি হলো 5, তাই আগের ঘরে এক যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? যদি যত দশমিক স্থান পর্যন্ত মান বের করব তার পরের অঙ্কটা যদি 5 থেকে 9-এর মধ্যে হয় তাহলে এক যোগ করতে হবে, এই কারণে আমরা এখানে যোগ করেছি, ঠিক আছে। তাহলে 2.65 প্রায়। এরপরে আমাদের দ্বিতীয় যে প্রশ্নটি 23.24-এর বর্গমূল বের করবো, এ কারণে এখানে যেহেতু দশমিকের পরে এক জোড়া অঙ্ক আছে আমরা আরও দুই জোড়া শূন্য নেব, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখেন প্রয়োজন মতো আমরা দুই জোড়া শূন্য নিয়েছি, এক্ষেত্রে 23.24-এর মানের কোনো পরিবর্তন হবে না। এখন আমরা হচ্ছে প্রথমে দশমিকের আগে যে অঙ্ক আছে জোড়া আছে সেটার কাজ করব। তো 23-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে 16, 23 থেকে আমরা যদি 16 বাদ দিই তাহলে 7, দশমিকের পরবর্তী যে জোড়া সেই জোড়া আমরা 24 এখানে নামাইলাম, ঠিক আছে। এখন 16 এর বর্গমূল হচ্ছে 4, এখন 4-এর দ্বিগুণ আমাদেরকে নিতে হবে, 4-এর দ্বিগুণ হচ্ছে কত? 8। 8-এর পরে যদি আমরা 8 বসাই তাহলে হয় 88, 88কে 8 দ্বারা গুণ করলে হয় 704। তো আমরা যদি এক্ষেত্রে বিয়োগ করি তাহলে বিয়োগ করলে আমাদের হয় হচ্ছে 20। তো পরবর্তী এক জোড়া আমরা শূন্য নামাইলাম, ঠিক আছে, দুই জোড়া শূন্যের ভিতরে এক জোড়া শূন্য নামাইলাম, আরও এক জোড়া শূন্য আছে। তো এক্ষেত্রে যেহেতু আমরা 8 নিয়েছিলাম আমাদের বর্গমূলে এক্ষেত্রে 8 নিতে হবে। তো দশমিক বাদে আমাদের পুরো সংখ্যাটা হয় 48, 48-এর দ্বিগুণ হচ্ছে আমাদের এখন 96 নিতে হবে। তো 96-এর পরে যদি আমরা 2 বসাই, 2 দ্বারা যদি 62কে গুণ করি তাহলে হয় 1924। তো বিয়োগ করলে আমাদের হয় হচ্ছে 76, পরবর্তী আরও এক জোড়া শূন্য আছে সেই শূন্য জোড়া আমরা নামাইলাম। তো এক্ষেত্রে যেহেতু আমরা 2 নিয়েছিলাম আমাদের বর্গমূলেও কি নিতে হবে? 2 নিতে হবে, ঠিক আছে। এখন আমাদের দশমিক বাদে পুরো সংখ্যাটা হয় 482, তো 482-র দ্বিগুণ নিতে হবে হচ্ছে 964। তো আমরা যদি এখন হচ্ছে একটা শূন্যও নেই 964-র পরে, তারপর 9640 হয়, আর এখানে আছে আমাদের হলো 7600, অর্থাৎ 7600 চাইতে 9640 বেশি হয়। এ কারণে আমরা কি করবো, এখানে যেহেতু শূন্য নিয়েছি শূন্য দ্বারা পুরাটাকে গুণ করব, 9640কে গুণ করলে শূন্যই হবে, সেই শূন্যটা আমরা 7600-র নিচে বসে বিয়োগ করলে আসলে 7600ই হবে। তো এক্ষেত্রে যেহেতু শূন্য নিয়েছিলাম আমাদের হচ্ছে বর্গমূলেও একটা শূন্য নিতে হবে। তো আমাদের কিন্তু দশমিকের পর তিনটা ডিজিট হয়ে গেছে। তো আমাদের যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত মান বের করতে হবে, অর্থাৎ দশমিকের পর 8 2 পর্যন্ত মান, দুইটা দশমিকের পর দুইটা মান আমরা নেব। তো যেহেতু তার পরের অঙ্কটা শূন্য, এ কারণে আর পূর্বের অঙ্কের সাথে এক যোগ হবে না, ঠিক আছে। তার মানে 4.82 আমাদের অ্যান্সার হবে। তো এক্ষেত্রে দেখেন তৃতীয় দশমিক ঘরটি হচ্ছে শূন্য, তাই আগের ঘর 2 আছে যা যা আছে তাই থাকবে, তার মানে আমাদের উত্তর হবে 4.82 প্রায়। এখন আমাদের যে গ নাম্বার প্রশ্নটা আছে 0.36, এটার যদি আমরা দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল বের করি, যেহেতু দশমিকের পরে তিনটা অঙ্ক আছে আমাদের প্রয়োজন মতো আরও তিনটা শূন্য নিতে হবে, অর্থাৎ দশমিকের পরে আমাদের 6টা ডিজিট থাকতে হবে, ঠিক আছে। এই কারণে আমরা শূন্য নিলাম। এক্ষেত্রে 0.036 এর মানের কোনো পরিবর্তন হবে না। তো দেখেন আমরা যদি একটু মানটা বের করি, তো দশমিকের আগে শূন্য আছে, শূন্যের তো কোনো মান হবে না, কোনো বর্গমূল হবে না, শূন্যই হবে। এক্ষেত্রে আমরা শূন্য নিলাম। এখন যদি দশমিকের কাজ করবো, এখানে বর্গমূলে আমরা কি করব, দশমিক বিন্দুটা বসিয়ে দেব, ঠিক আছে। আচ্ছা, একটু লক্ষ্য করেন আপনারা। আচ্ছা, তাহলে আমরা হচ্ছে এক্ষেত্রে কি করতে পারি, আমাদের যে 03 আছে সেই 03-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে 1, তো একের বর্গমূল আবার হচ্ছে 1, আমরা এখানে বর্গমূলেও 1 নেব। তো 3 থেকে 1 বাদ দিলে আসলে আমাদের হয় হচ্ছে কত, 2, ঠিক আছে। এবং পরবর্তীতে যে জোড়া 60 আছে সেই 60 আমরা এখানে নামাবো। এখন একের দ্বিগুণ আমরা এখানে 2 নেব, ঠিক আছে, একের দ্বিগুণ আমরা এখানে 2 নিলাম। তো এখন হচ্ছে 2-এর পরে যদি আমরা 1ও নেই, তো 1 দ্বারা 21কে গুণ করলে আসলে কত হয়? আচ্ছা, এক্ষেত্রে আমাদের হচ্ছে আমাদের নিতে হবে হচ্ছে 8, আমরা এটা ভুলতে আচ্ছা একটু লক্ষ্য করেন, তাহলে আমরা হচ্ছে এক্ষেত্রে 2-এর পরে যদি আমরা 8 বসাই, 8 দ্বারা যদি আমরা 28কে গুণ করি তাহলে হয় কত 224। আমরা যদি এখানে 9 নিতাম তাহলে আমাদের বেশি হয়ে যেত, এ কারণে আমরা হচ্ছে নেব না, ঠিক আছে। তো আমরা যদি আচ্ছা তাহলে দেখেন আমরা যদি এক্ষেত্রে বিয়োগ করি তাহলে আমাদের আসলে কত হয়। আচ্ছা একটু লক্ষ্য করেন, তো বিয়োগ করলে আমাদের হয় হচ্ছে 36 এবং পরবর্তী যে জোড়া দুইটা শূন্য আছে সেই শূন্য আমরা নিলাম। তো এখানে যেহেতু আমরা 8 নিয়েছিলাম আমাদের বর্গমূলেও হচ্ছে কি নিতে হবে, 8 নিতে হবে, ঠিক আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে, আচ্ছা এখন একটু দেখেন আমরা যেহেতু এখানে 8 পর্যন্ত নিয়েছি, তো আমাদের এখানে দশমিক বাদে হয় 18, তো 18-র এখন আমাদেরকে দ্বিগুণ নিতে হবে হচ্ছে 36। তো 36-এর পরে যদি আমরা 9ও নেই এবং সেই 9 দ্বারা যদি পুরোটাকে গুণ করি তাহলে হয় 33, 3321, আর এখানে আছে 3600, ঠিক আছে। তো আমরা যদি এক্ষেত্রে বিয়োগ করে দিই তাহলে আসলে আমাদের কত হয় একটু লক্ষ্য করেন, আমাদের বিয়োগ করলে হয় হচ্ছে 200, বিয়োগ করলে হয় 279, ঠিক আছে। বিয়োগ করলে হয় 279। এখানে যেহেতু আমরা 9 নিয়েছিলাম আমাদের বর্গমূলেও কি নিতে হবে, 9 নিতে হবে। তো এখানে দেখেন দশমিকের পরে কিন্তু আমাদের অলরেডি 3টা অঙ্ক হয়ে গেছে, তো আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত মান নিতে হবে। যেহেতু তৃতীয় অঙ্কটি হচ্ছে 9, এ কারণে পূর্বের অঙ্ক 8, সেই 8-এর সাথে 1 যোগ করতে হবে, অর্থাৎ 0.19 হবে আমাদের নির্ণয় অ্যান্সার। তো এক্ষেত্রে দেখেন ব্যাখ্যাটা, তৃতীয় দশমিক ঘরটি 9, যেহেতু এটি 5-এর চেয়ে বড় তাই আগের ঘর 8 এর সাথে 1 আমাদের যোগ করে হবে হচ্ছে 9, তার মানে আমাদের নির্ণয় বর্গমূল হবে 0.19 প্রায়, ঠিক আছে। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।